নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি কই মাছের একটা হেলদি আর টেস্টি রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি দেশি কই মাছ। দেশি কই মাছেই এই রেসিপিটা সব থেকে ভালো হয়। কই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি বেশ খানিকটা নুন হলুদ মাখিয়ে নেব। তারপর একটা কড়াই গরম করে তাতে আমি নিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আমি বড়িগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এই রেসিপিটা বানাতে আপনারা অবশ্যই বড়ি ইউজ করবেন, তাহলে খুব স্বাদ হবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার একই তেলে আমরা নুন হলুদ মাখিয়ে রাখা কই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মনে রাখবেন, কই মাছ ভাজার সময় একটু ছিটকায় তেল, তাই ঢাকা দিয়ে ভাজার চেষ্টা করবেন। কই মাছ বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হয়ে যাবে। সমস্ত কই মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে তুলে নেব। সমস্ত পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক করে নেবেন। আমার কই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যেইটুকু তেল পড়ে আছে তার মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি দেব তেজপাতা আর দেব পাঁচ ফোড়ন। এই রান্নাটা করতে আমাদের টুকরো করে কেটে রাখা আলু লাগবে। ফোড়ন দিয়ে আমরা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এই রেসিপিতে কোনো ভাজাই আমরা বেশি করব না। আলুটা অল্প ভেজে একটু ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্যে। আবারও ঢাকা সরিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব গ্রেটেড আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমাদের রোজকার রান্নাতে আমরা যে বেসিক মশলা ব্যবহার করি সেগুলো দিয়েই এই রান্নাটা হবে। সমস্ত মশলা আর আলু ভালো করে কষিয়ে নেব। এখানে যদি দেখেন যে মশলা পুড়ে যাচ্ছে তাহলে ছিটা ছিটা জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। আমার মশলা কষে গেছে। এবার আমি ঝোলের পরিমাণে গরম জল দিয়ে দেব। এই রান্নাটা ঝোলঝোলই হবে, তাই জন্যে আমি একটুখানি বেশি গরম জল অ্যাড করলাম। এবার ঢাকা দিয়ে ঝোল ফুটে ওঠা আর আলু সেদ্ধ হওয়া অবধি ঝোলটাকে ফুটতে দেব। আমার ঝোল ফুটে এসছে। এবার আগে থেকে ভেজে রাখা কই মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। সমস্তটাকে নেড়ে চেড়ে একবার ভালো করে মিশিয়ে নেব।
আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। মনে রাখতে হবে বড়িগুলোও কিন্তু জল টানবে, তাই সেভাবে জলের পরিমাণটা দিতে হবে। আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করলাম। দেখুন ঝোলটা কতটা কমে এসছে। সবশেষে আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে উপর থেকে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আমার কই মাছের ঝোল রেডি। আপনারা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাতের সাথে সার্ভ করবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।